রে দেওয়ানা, দিলে তো বোঝে না, পরাণে সয় না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার আরে বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। ওই আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। কি আগুন জ্বালাইলো বন্ধু গো, কি আগুন জ্বালাইলো বন্ধু গো, ও সখী নিভাইলে না। জল ঢালিলে দ্বিগুণ বাড়ে, উপায় কি বলো না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার আরে বলো না। বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। তো বন্ধুরা, আপনারা সবাই সাপোর্ট করবেন একটু, আর নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওগুলা কেমন লাগে আপনাদের। তো তেমন একটা ভিডিও আপলোড করা হয় না, মানে সময়ের অভাবে।
তো যারা জয়েন দিয়েছেন লাইভে তাদেরকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। আমার কথা কি ক্লিয়ার, মানে সাউন্ডটা শোনা যায়? কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে একটু জানিয়ে দিবেন। কয়েকদিন থেকে প্রচুর গরম, আজকে বৃষ্টি হচ্ছে, অনেক ভালো লাগতেছে, বাতাস হালকা, অনেক ভালো লাগতেছে। দুদিন থেকে প্রচুর গরম, গরমতে জীবন শেষের পথেই।